ইসলাম আল্লাহর নবীর যুগেই পরিপূর্ণ হয়ে গিয়েছে, আমরা সকলেই জানি। এর মধ্যে যদি আমরা নতুন কোনো কাজ ইসলামের নাম দিয়ে চালাই দেই, যেটা আল্লাহর নবী করেননি, এর নাম হচ্ছে কি? বিদআত। এবারে বিদআত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যদি কোনো মানুষ আমার এই দেওয়া ইসলামের মধ্যে নতুনভাবে কোনো আমলকে প্রচলন দেওয়ার চেষ্টা করে, তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। তিনি আরো বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যদি কোনো মানুষ এমন কোনো আমল করে যে আমল আমার ইসলামের মধ্যে নেই, তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যদি কোনো মানুষ আমার দিকে মিথ্যাচার করে, আমার দিকে এমন কিছু কথা বলে যে কথা আমি মুহাম্মদ বললাম না, তাহলে ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নেয়। আমরা সকলেই প্রত্যেক দিন শুক্রবারে ইমাম সাহেবের জবান দ্বারা শুনতে পারি, কি জানেন? যে কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেকটি বিদআতি কর্ম হচ্ছে পথভ্রষ্ট, আর প্রত্যেকটি এই পথভ্রষ্ট কর্ম জাহান্নামগামী। এখান থেকে বোঝা যায় যে আমাদের যে কোনো আমল করতে গেলে আমাদের দলিল খুঁজতে হবে। বিনা দলিলে কোনো আমল গ্রহণযোগ্য হয় না। যদি আপনি একটি মোবাইল কেনেন, সেক্ষেত্রে আপনি খোঁজেন যে এই মোবাইলের পিছনে তার ক্রেতার বা কোম্পানির ডিটেলস আছে না নেই। আপনি একটি যখন গাড়ি কিনেন, তার সঙ্গে আপনি ওর গাড়ির সমস্ত পেপারস আপনি নেন। আপনি জমি কেনেন, তখন ওর দলিল নেন। যদি দুনিয়ার এই সামান্যতম বস্তুগুলো কিনতে গিয়ে আপনার দলিলের প্রয়োজন হয়, তা যে আমলটা আপনি করতেছেন, যার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি সন্তুষ্ট করতে চান, তাহলে সেখানে কি বিনা দলিলেই আল্লাহ কবুল করবে? না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের সর্বোত্তম আইডিয়াল, যাকে দেখে তোমরা শিখবে, যার কাছ থেকে গ্রহণ করবে, সেটা কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনুন, যাবতীয় ইবাদত, মা মানাল ইবাদা, কাকে বলা হয় ইবাদত? ইবাদত বলা হয় প্রত্যেকটি ওই কর্ম যা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করে, একে কি বলা হয়? ইবাদত। আপনি সালাত কায়েম করেন, আপনি যাকাত দেন, আপনি সিয়াম পালন করেন, কেন করেন? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যেই করেন, তাই তো নাকি? না অন্য কোনো থাকে উদ্দেশ্য? অন্য কোনো উদ্দেশ্য নেই না? আচ্ছা, আপনি কুরবানি করেন, কেন করেন? আল্লাহকে রাজি করার জন্যই করেন। অনুরূপভাবে আপনি দান খায়রাত করেন, কেন করেন? আল্লাহকে রাজি করার জন্যই করেন। আপনি এখানে আসছেন, কেন আসছেন? আল্লাহকে রাজি করার জন্যই আসছেন, তাই তো?
তাহলে যতগুলো সৎকর্ম মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করে, একে কি বলা হয়? ইবাদত। এবারে ইবাদতগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হওয়ার জন্য মূল শর্ত দুটি আছে। কয়টি শর্ত? দুইটি শর্ত আছে। এই দুইটি শর্তের মধ্যে যদি একটি পাওয়া না যায়, ওই ইবাদত গ্রহণযোগ্য হবে না। নাম্বার 1, ইখলাস লিল্লাহি জাল্লা ওয়া আলা। ওই ইবাদতটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই হতে হবে। কোনো পীর বাবাকে সন্তুষ্ট করার জন্য না, কোনো হুজুরকে, কোনো মুরব্বীকে সন্তুষ্ট করার জন্য না, গ্রামবাসীকে দেখানোর জন্য না, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে হতে হবে। একটা উদাহরণ দেই, অনেক ছেলে আছে বিয়ে করতে আসছে, জীবনে কোনোদিন নামাজ পড়ে না। এবারে যখন বিয়ে করতে আসছে, সবাই নামাজ পড়তেছে, নামাজ না পড়লে পরে আমাকে খারাপ ভাববে মানুষ, এই জন্য সে নামাজ পড়লো। বলুন, ওর এই নামাজটা কি আল্লাহর জন্য? আপনারা কি বাংলা বুঝতে পারছেন তো? ওর এই নামাজটা আল্লাহর জন্য না, বরং মানুষকে দেখানোর জন্য। এই ইখলাস এর ভিতরে না থাকার কারণে এই ইবাদত গ্রহণযোগ্য হবে না। তাহলে নাম্বার 1 কি? ইখলাস লিল্লাহ জাল্লা ওয়া আলা, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে হতে হবে। নাম্বার 2, মুতাবাআতান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিগত হতে হবে। नबी सल्लल्लाहु अलैहि वसल्लम का तरीका चाहिए, इखलास चाहिए, और नंबर 2 नबी सल्लल्लाहु अलैहि वसल्लम का तरीका चाहिए। अगर इखलास है, तरीका नहीं है तो मरदूद है, वो बातिल है। और तरीका है, इखलास नहीं है, वो बातिल है। তাহলে এট এ টাইম দুই বস্তু একসঙ্গেই লাগবে, ইখলাস লাগবে, আবার মোতাবাও লাগবে, তাই না? এবারে আসি যে যেহেতু আমরা শুনলাম বিদআত সম্পর্কে, বিদআত বলা হয় ওই কর্মকে ইসলাম পরিপূর্ণ হওয়ার পরে নব আবিষ্কৃত আমলকে বিদআত বলা হয়। অনেকেই প্রশ্ন করে যে এই যে ফ্যান ঘুরতেছে, এই যে লাইট জ্বলতেছে, এগুলো তো আল্লাহ নবীর জামানায় ছিল না, তাহলে তো এগুলো বিদআত। শুনুন না, বিদআত বলা হয় ইসলামের নাম দিয়ে প্রচলন দেওয়া কর্ম। এই ফ্যানের আর লাইটের ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। এই লাইট এবং ফ্যান বর্তমান যুগের একটি সৌন্দর্য, মানুষের প্রয়োজন, কিন্তু এর সম্পর্ক ইসলামের সাথে নেই, যার ফলে এটা বিদআত হবে না। আচ্ছা, এবারে যদি আমি বলি, আজকে আপনারা এখানে যারা বসে আছেন, আজ থেকে 1500 বছর পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আপনারা কেউ ছিলেন? ছিলেন? যদি ওই যুগে ছিলেন না, এই যুগে আপনারা আসছেন, তাহলে তো আপনারাও বিদআত।
তাই না? এখান থেকে বোঝা যায় যে বিদআত বলা হবে একমাত্র ওই কর্মগুলিকে যেগুলোকে ইসলামের নাম দিয়ে মানুষ করে, যেখান থেকে মানুষ নেকির আশা করে, যেখান থেকে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চায়। তাহলে সেই কর্মগুলো যদি ইসলামে না থাকে, আল্লাহ নবী যদি করে নাই, সাহাবারা করেননি, ইমামগণ করেননি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি করেননি, এর নাম কি হবে? বিদআত।